ওয়েলকাম টু এরিবি ব্লগ অ্যান্ড টিপস ইসমিল্লা রহমানুর রহিম ইসলাম ইমান হোসানি আল্লাহর রহমান রহিম রহমতাল আলমিন আজকের একটি সুখবর দিয়ে শেয়ার করছি সেটি হচ্ছে থাইল্যান্ডের সরকার নতুন একটি অফার দিয়েছে জুলাই পনেরো থেকে দু হাজার চব্বিশ জুলাই পনেরো থেকে বিশ্বের তিরানব্বইটি দেশের মানুষ ভিসা ফ্রি এন্ট্রি করতে পারবে ষাট দিনের জন্য এখন তারা আসলে কি সুবিধা পাবে সেখানে এই থাইল্যান্ডে ঢুকে সেই সুবিধাটা একটু সংক্ষিপ্ত বলে দিচ্ছি এই অ্যানাউন্সমেন্ট সেটিং আউট দ্য লিস্ট অফ কান্ট্রিজ অ্যান্ড টেরিটরিজ হুজ পাসপোর্ট অর ট্রাভেল ডকুমেন্ট হোল্ডার্স এন্টার দ্য থাইল্যান্ড টেম্পোরারি ফর ট্যুরিজম প্রফেশনাল শর্ট টার্ম বিজনেস পারপাজেজ আর এক্সাম ফ্রম ভিসা রিকোয়ারমেন্ট তো এখন আগে সাতান্নটি দেশ ছিল বিষা ফ্রি ঢুকতে পারতো এবার বাড়িয়ে তিরানব্বইটি দেশ করেছে সেখানে আপনি যদি সেই বিশা ক্যাটেগরিতে পড়েন তাহলে আপনি ষাট দিন সেখানে অবস্থান করতে পারবেন সেখানে যে আপনি শর্ট টার্ম বিজনেস করতে পারবেন ব্যবসা করতে পারবেন সেখানে প্রফেশনাল অ্যাক্টিভিটিস করতে পারবেন আর ভিজিট করতে পারবেন থাইল্যান্ড আর যে যে দেশ এখানে অন্তর্ভুক্ত হয়েছে আমি এক নজর বলে দিচ্ছি আলবানিয়া এন্ডুরা অস্ট্রেলিয়া অস্ট্রিয়া বাহরাইন বেলজিয়াম ভুটান ব্রাজিল রুনেই বুলগেরিয়া কম্বোডিয়া কানাডা চায়না कोलंबिया क्रोएशिया क्यूबा साइप्रस चेक रिपब्लिक डोमिनिका डोमिनिकन रिपब्लिक इक्वेडोर एस्टोनिया फिजी फिनलैंड फ्रांस जॉर्जिया जर्मनी ग्रीस गुएटमला हांगकांग हंगरी आइसलैंड इंडिया इंडोनेशिया आयरलैंड इजराइल इटली जमैका जापान जॉर्डन कजाकिस्तान कोसोवो कुए लागोस लाभिया लाइजेंस्टाइन लिथुनिया लुकजामबार्ग मेकाओ मालोशिया मालदीप्स माल्टा मोरिशास मेक्सिको मोनाको मोरक्को नेदरलैंड्स न्यूजीलैंड नॉर्वे ओमान न्यू गिनी पेरू फिलीपाइन्स पोलैंड पुर्तगाल कतार रोमानिया राशिया सनमारिनो सऊदी अरबिया सिंगापुर स्लोवेकिया स्लोवेनिया साउथ अफ्रीका साउथ कोरिया स्पेन श्रीलंका स्वीडन स्विट्जरलैंड থাইওয়ান টঙ্গা সিনিদাদ অ্যান্ড টোব্যাকু টার্কি ইউক্রেন, ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ ইউএই ইউনাইটেড কিংডম অর ইংল্যান্ড ইউকে অরুগুয়ে উজবেকিস্তান ভিয়েতনাম এই তিরানব্বইটি দেশ এখন বর্তমানে দুই হাজার চব্বিশের আপডেট তারা ভিসা ছাড়াই এই থাইল্যান্ডে যেতে পারবেন যেয়ে গিয়ে শর্ট টাইম দুই মাস বা সাত দিনের মতো ব্যবসা করতে পারবেন আপনারা এই নিউজটি শোনার জন্য এবং পাশে থাকার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ আল্লাহ হাফিজ